কোথাও এমনকি এই আজকে সুরজ বলতেছিল আমাকে বিয়ার অনুষ্ঠান দাওয়াত দেয় নাই, এরকম একটা সময় গেছে। কে আমরা বিএনপি করি, বিভিন্ন রাজনৈতিক সংগঠন করি বিদায় আমাদের সেই সকল সামাজিক অনুষ্ঠানগুলোতে দাওয়াত দিত না। স্কুল কমিটি হইতো, যে কোনো কমিটিতেই আমাদের অনেক দূরে রাখতো। এটা এক শ্রেণী বা এক এক গেমে করতো একজনে, সেই কারণে বিভিন্ন কারণে হয়তো আমাদের রাখে নাই। যাই, আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া। আপনারা যারা চার দোকানে বসে বিভিন্ন জায়গায় বসে শিক্ষা প্রতিষ্ঠানে বলে বলতেন যে আল্লাহ বিচার করবো, আল্লাহ ছাড়া কেউ কেউ করতে পারবে, কিচ্ছু করতে পারবে না। সে আল্লাহ আল্লাহর রহমতে বিতাড়িত এবং দেশ থেকে বিতাড়িত। যাই হোক, আমি রাজনীতি কথা বলবো না। যে কমিটি মিজানুর নয়া সাহেব সহ আমাদের নেতৃবৃন্দকে অভিনন্দিত করা হয়েছে, আমি আমার পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই। আরেকটা কমিটি হবে, সেটারও আমি অগ্রিম অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আপনাদের সাথে থাকতে পারলে ভালো হতো। আমি একটু আমার সালনা যেতে হবে একটা ওয়াজে। আমি এই স্কুলের বিশেষ করে এই গাজীপুর মেট্রো স্কুলের উন্নতি কামনা করছি। সামনে আমাদের অবশ্যই যা হবে, অর্থাৎ বিল্ডিং করার যে কমিটি আসতেছে, আমাদের বিশেষ করে নেতৃবৃন্দ সহ আমাদের যেখানে যাইতে হবে আমরা সেখানে যে এই স্কুলকে যেভাবে সুন্দর করা যায়, ভবন করা যায়, সেই সকল ব্যাপারে আমি এবং আমাদের নেতৃবৃন্দ সহ ইনশাআল্লাহ আপনাদের সহায়তা করব। সকলকে আবার অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।